কোথাও জল তো কোথাও ড্রেন, আবার কোথাও রাস্তা তো কোথাও ময়লা আবর্জনা, একের পর এক সমস্যা। একাধিক দিক থেকে অসুবিধায় জর্জরিত গোটা পানিহাটির মানুষ। vote আসলে থাকে হাজার প্রতিশ্রুতি, কিন্তু vote শেষ হতে না হতেই সবকিছুই বিফলে চলে যায়, দেখা মেলে না প্রার্থীদেরও। এই রকম একাধিক সমস্যায় জর্জরিত panihati pourasabha. গোটা ঘটনার দায় এড়িয়েছেন dum dum lok sabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী সাংসদ Saugata Roy. তিনি বলেন, ৫ লক্ষ মানুষকে পরিষেবা দেওয়া সম্ভব নয়। আবার তিনি আর একদিকে পানিহাটির উন্নয়ন নিয়ে সওয়াল করেন, বলেন উন্নত হয়েছে panihati, বসেছে অনেক ফুড স্টলও, তবে যেভাবে এই অঞ্চলে জনসংখ্যা বেড়েছে তাতে করে panihati পৌরসভার পক্ষে এই বিপুল জনসংখ্যাকে পরিষেবা দেওয়া সম্ভব হচ্ছে না। তৃণমূল প্রার্থীর এই ধরনের মন্তব্যের প্রেক্ষিতে উঠেছে দায় এড়িয়ে যাওয়ার প্রসঙ্গ। সামনে আসছে জনপরিষেবা প্রদানের ক্ষেত্রে ব্যর্থতার কথাও। এরপরে bjp প্রার্থী শীলভদ্র দত্ত সৌগতকে অপদার্থ সাংসদ বলে তীব্র কটাক্ষ করেছেন। তিনি বলেন, অপদার্থতার দায় মাথায় নিয়ে সৌগতদার এবার চলে যাওয়া উচিত।
অনেক ডেভেলপ করেছে। এই যে panihati এলাকা, এটা একদম বিগেস্ট মার্কেটিং সেন্টার হয়েছে। একদিকে এই রাস্তার ওপরে সব কাপড় চোপড়, লাক্সারি আইটেম, গিফট, আর বিটি রোড ধরে পশ্চিমবাংলায় যত বড় খাদ্য ব্যবসায়ী সবাই আছে, লোক সংখ্যাও বেড়ে গেছে। এই পৌরসভাকে সার্ভ করা, পৌরসভার পক্ষে এই বিরাট এলাকাকে সার্ভ করা 5 লক্ষ লোক পৌরসভার কঠিন হয়ে দাঁড়িয়েছে।
সৌগত প্রমাণ করে দিয়েছেন তিনিও অপদার্থ, তার দলের লোকেরাও অপদার্থ। তাই অপদার্থ লোকেরা কাজ করতে পারে, এটা প্রমাণ করেছেন না। অপদার্থতার দায় মেনে নিয়ে সৌগতার চলে যাওয়া উচিত। কারণ panihati pourasabha কাজ করতে পারছে না, এদিকে মারামারি করে পৌরসভার কে চেয়ারম্যান হবে তাই নিয়ে মারামারি চলবে, আর পানিহাটির মানুষ কষ্ট পাবে, এটা তো হয় না। আর ওটা বেশ Saugata Roy বুঝতে পেরেছেন তিনি এবং তার লোকের অপদার্থ। আমার মনে হয় তারা ভালো ভালো চলে গেলে পরেই পানিহাটির লোক শুধু না, দমদমের লোক বাঁচবে।